এটা একটা বিউটিফিকেশনের কাজ। এর আগেও শান্তিপুর ব্লকের চারপাশের যে নালাগুলো আছে, জল নিকাশনি ব্যবস্থা, এগুলো ঢেলে সাজিয়েছি। বিউটিফিকেশনের কাজ এটা শুরু, এরপরেও আরও অনেক কিছু হবে।
নবরূপে সৌন্দর্যায়ন শান্তিপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে। নদিয়ার শান্তিপুরের সমস্ত ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তর এবার ঢালাও সৌন্দর্যায়নের কাজ। ব্লক অফিসের প্রধান ফটকের সামনেই দেখা যাবে pepar ব্লকের উপর শান্তিপুর ব্লক লেখা। কালো সাদা রঙের pepar ব্লক দিয়ে 35,000 টাকা খরচে হচ্ছে সৌন্দর্যায়ন। এ বিষয়ে ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ ঘোষ জানান, শান্তিপুর পঞ্চায়েত সমিতির কিছু অর্থ ও বিডিও অফিসের বিভিন্ন খাতের কিছু সঞ্চয়িত অর্থ একত্রিতভাবে সৌন্দর্যায়নের কাজের মধ্যে দিয়ে ব্যয় করা হলো। ইতিমধ্যেই শান্তিপুর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে সৌরবিদ্যুৎ লাগানো হয়েছে। চিরাচরিত বিদ্যুতের বিকল্প হিসেবে অচিরাচরিত শক্তিকে কাজে লাগাতে চাইছে ব্লক প্রশাসন। এতে করে বিদ্যুৎ বিলেও সাশ্রয় আসবে বলেই জানান ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ফুল গাছ লাগানো ইত্যাদি, এগুলো পঞ্চায়েত সমিতির একটা টাকা ছিল, আর কিছু টাকা এখান থেকে উদ্বৃত্ত হয়েছে, সেই টাকা দিয়েই এই ব্লক অফিসের কাজগুলোই করা হচ্ছে।
স্যার, মূলত কত টাকা খরচা হচ্ছে এটা?
ও pepar ব্লকটা খুব সামান্য টাকার কাজ, সব কিছু নিয়ে প্রায় 3-4 লাখ টাকার কাজ হচ্ছে।
জেলায় কি আগেও কোনো কোনো বিডিও অফিস এরকম হয়েছে, না জেলায় এটা প্রথম?
না, বিডিও অফিস অনেক বিডিও অফিসই সুন্দর করে সাজানো হয়েছে। আমরাও চেষ্টা করছি সামান্য অর্থ অনুকূলে যতটাই সাজানো যায়, অফিসটাকে সৌন্দর্যায়ন হলো, আর এখানটাতে বর্ষায় জল জমতো, সেই সমস্যাটা নিরসন হবে।
আর দুটি কালারে ডিফাইন করা হয়েছে যাতে বোঝা যায় সেই জন্য।
হ্যাঁ, ব্লকের নামটা খুব স্পষ্টভাবে দেখা যাবে, শান্তিপুর ব্লক বলে লেখা রয়েছে।
সেক্ষেত্রে স্যার বাংলাতেও কি লেখা যেত না?
হ্যাঁ, বাংলাতে লেখা খুব কঠিন, এটাই অনেক কষ্ট করে লিখতে হয়েছে।
আচ্ছা, তা আনুমানিক ব্যয় স্যার?
এটার খুব বেশি হলে 30,000 টাকা হবে।
আরও কিছু আছে এর সাথে আরও?
হ্যাঁ, আরও হবে, এরপরেও আরেক টুকটুক করে কাজ হবে অনেকগুলো, যখন যেমন পারা যাবে হবে।
ইতিমধ্যে স্যার ব্লকে সোলার সিস্টেম চালু করা হয়েছে।
হ্যাঁ, আমরা তো করেইছি, ওটা প্রায় 13 লাখ টাকা ব্যয় হয়েছে। আমাদের ব্লক অফিসটা পুরো এখন সৌরবিদ্যুৎ চালিত হতে চলেছে। এতে পরে দুটো সুবিধা আছে। এক, আমাদের ব্লক অফিসের একটা বড় সড় ইলেকট্রিক বিল উঠতো প্রতি বছর, সেটা বন্ধ হবে, এবং ছুটির দিন যে উদ্বৃত্ত বিদ্যুৎ তৈরি হবে সেটা WBSEDCL আমরা বিক্রি করব। সেই বিক্রির জন্য আমাদের যেটুকু ইলেকট্রিক বিল হয় সেটার থেকে ওনারা কাটছাট করে দেবেন। এই জিনিস আমার ব্লক অফিসে হয়েছে, আমার সমস্ত গ্রাম পঞ্চায়েত অফিসে হচ্ছে, এবং আশেপাশে যতগুলো সরকারি অফিস আছে তাদের সবাইকে আমরা উৎসাহিত করছি এই সিস্টেম আসার জন্যে। সাধারণ মানুষের কাছে অনুরোধ রাখছি, সৌরবিদ্যুৎ চালিত এই ব্যবস্থা আপনার বাড়িতেও ব্যবহার করুন, আপনার ব্যবসার জায়গায়, অফিস আদালত সমস্ত জায়গায় ব্যবহার করুন।
চিরায়ত শক্তির ভাণ্ডার একসময় ফুরিয়ে যাবে, আমাদের অচিরায়ত শক্তির উপরে নির্ভর করতে হবে, তাতে পরিবেশ দূষণও বাঁচে, আপনার বিদ্যুতিক বিলের সাশ্রয় হয়।
আর স্যার একটা প্রশ্ন রাখবো, এই যে যারা পরিবারগতভাবে এই সোলার সিস্টেম লাগানোর ব্যবস্থা চেষ্টা,
আমাদের কাছে এলে যতটা পারবো গাইড করবো। একজনের বিশেষ ছাড় আছে, কারোর বাড়িতে যদি সোলার সিস্টেম লাগাতে চায় মানুষকে বলবো আমাদের কাছে আসুন, ইঞ্জিনিয়ারিং সেকশনে যোগাযোগ করুন, বিশেষ ছাড়ে আপনাদের করবার জন্য উৎসাহিত করব।
সরকার কি সেক্ষেত্রে কোনো মানে
এসিডিসিএল অনেক সুবিধা দেন তার জন্য।
আর pepar ব্লকের ক্ষেত্রে আমরা দেখি হেভি লোড যেখানে রাস্তার থাকে সেই ধরনের কাজে ব্যবহার হয়, এখানে কি শুধু নামটা সুবিধাজনক বলে করা হলো?
না, এখানে কাদা হতো আর এখানে কংক্রিট করলে সেই সুবিধাটা পাওয়া যেত না, যেই সুবিধাটা আমরা নাম লিখে সুন্দর করে করছি, সেই কারণেই pepar ব্লক দিয়ে করা।
ঠিক আছে, ঠিক।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।